হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। কথায় আছে মাছে ভাতে বাঙালি। হ্যাঁ, আর সেটা যদি হয় নদীর মাছ তো কথাই নেই। আজকে সকালে আমার শ্বশুর আব্বা বাজার থেকে কিনে নিয়ে আসছেন তাজা তাজা চাপিলা গুঁড়া মাছ। আর রান্নাটা আমার শাশুড়ি মাই করবে আনা আজকে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার শাশুড়ি মা সব উপকরণ দিয়ে দিচ্ছেন। উনি মজার মজার রান্না তৈরি করতে পারেন, মাশাল্লাহ, ওনার একটি ভালো গুণ। গুঁড়া মাছটা মাখিয়ে বসালে তরকারিটা মজা হয়, স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়। এই তো দেখতেই পারছেন কিভাবে আমার শাশুড়ি মা তরকারিটা বসাচ্ছে, দেখতে থাকেন। এই তো মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়ে এখন মাছগুলো মাখিয়ে নিচ্ছেন। এই তো মাছগুলো ভালোভাবে মাখানো শেষ হয়ে গেলে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। আর একটা কথা বলি, এই মাছগুলো রান্না করতে বেশি সময় লাগে না, মাখানোতেই সময়, জাস্ট চুলায় বসিয়ে দেবেন।
পরে
আর যারা আমার এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা আগে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে ছোট করব না, মন থেকে অনেক অনেক দোয়া করব, সামনে যেন এগিয়ে যেতে পারেন। আর আমার জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও কমপ্লিট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।